ফাইনালি কিন্তু সকলেই ফ্রি ফায়ার গেমের ভিতর থেকে universal ring royale voucher claim করতে পারবেন। এটা বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারে সকলেই পাবেন। কিভাবে এই ভাউচারটি নেবেন সেটা এখন দেখাবো। তার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। তো এই ভাউচারটি ক্লেম করার জন্য আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি মিডনাইট যে এস ইভেন্ট আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ইভেন্টের ভিতর কিন্তু আমাদের চলে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এর ভিতর লগ ইন করার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে ভাউচারটা দেখতে পাচ্ছি, আর আমরা কিন্তু এই ভাউচারটা ক্লেম করে ফেলবো। তো এখান থেকে যদি ক্লেম না করেন সমস্যা নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে লগ ইন রিওয়ার্ড বাম দিকে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই ভাউচারটা দিবে তিন তারিখ থেকে পাঁচ তারিখ ভোর চারটা পর্যন্ত। এর ভিতরে কিন্তু ক্লেম করতে হবে। এর ভিতরে যদি ক্লেম না করেন তাহলে কিন্তু ভাউচারটি আপনি আর পাবেন না। তো সুতরাং সবাই এখান থেকে ভাউচারটি ক্লেম করে ফেলবেন। আমি এখান থেকে সরাসরি ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেমে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি ইউনিভার্সাল রিংয়ের ভাউচারটা পেয়ে গেলাম। এরপর এখান থেকে ওকে করে দিব। তারপরে চলে যাব এখান থেকে ব্যাক করে এবং চলে যাব লাক রয়্যালে। গিয়ে দেখব এখানে আমাদের লাক রয়্যালে কি কি আছে ইউনিভার্সাল রিং রয়্যালের। তো এখানে কিন্তু এই ইভেন্টটা আছে। এখন আমি এখানে জাস্ট স্পিন করে দিব, দেখা যাক এই স্পিনে আমাদের কিছু পড়ে কি না। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু এই স্পিনে দুইটা টোকেন পেয়েছি। আর আপনারা ফার্স্ট স্পিনে কে কে বান্ডেল পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কয়টা টোকেন পেয়েছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আরেকটা বিষয় হচ্ছে যারা ফ্রি ফায়ার গেমে কম দামে এমন কিনতে চান ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে বিডি গেম করার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে এমন কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।